আপনি দেখছেন প্রকৃতির এক জীবন্ত বিস্ময়, যার সৌন্দর্য দেখতে ছুটে এসেছিলেন সম্রাজ্ঞী ক্লিওপেট্রা। আপনি কি ভাবছেন এখানে জমাট বরফের ভেতর পানি জমে আছে? আসলে এগুলো মোটেও বরফ নয়, বরং অনেকটা শক্ত পাথর। আর এমন স্থান পৃথিবীতে দ্বিতীয়টি নেই। হাজার বছর ধরে পাহাড় বেয়ে নেমে আসা উষ্ণ পানির ক্যালসিয়াম কার্বনেট জমে সিঁড়ির ধাপে সাদা স্তর তৈরি হয়েছে। ধাপগুলো দেখতে অনেকটা বরফ, মেঘ বা তুলার সিঁড়ির মতো। প্রতিটি ধাপে তৈরি হয়েছে ছোট ছোট প্রাকৃতিক পুল, যার ভেতরে নীলচে সবুজ উষ্ণ পানি জমে থাকে। দর্শনার্থীরা এখানে খালি পায়ে হাঁটেন, যাতে এর গঠন সৌন্দর্য নষ্ট না হয়। এখানে যে পানি নেমে আসে তার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড, ফলে শীতকালেও বরফ জমার সুযোগ নেই। আর ঠিক এর উপরে আছে গ্রিক রোমান সভ্যতার হাজার বছরের পুরনো শহর হেরাপোলিস, যেখান থেকে শোনা যায় বিশাল থিয়েটার, মন্দির আর ইতিহাসের নিঃশব্দ পদধ্বনি। আপনি এখানে আরো পাবেন ক্লিওপেট্রাস পুল। কথিত আছে স্বয়ং ক্লিওপেট্রাও নেমেছিলেন এই জাদুকরী জলে। আজও মানুষ সেই পানিতে সাঁতার কাটে ভেসে থাকা মার্বেল স্তম্ভের পাশে। সূর্যাস্তের মুহূর্তে পামুক্কালে রং বদলায়। সাদা তুলোর দুর্গ তখন সোনালি, কখনো বা লালচে, আবার কখনো গোলাপি আভায় রূপ নেয়। তুরস্কের এই দৃশ্য একবার দেখলে ভুলে থাকা অসম্ভব।